উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। তোমাদেরকে বলে রাখি, উচ্চ মাধ্যমিকে এবার আরও কড়াকড়ি জারি করলো নতুন নির্দেশিকা। কী নির্দেশিকা চলে এসেছে আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। সেই নির্দেশিকায় নতুন কী কী নিরাপত্তার নিয়ম চালু করেছে সংসদ, তাও কিন্তু জেনে নেব। সমস্ত পরীক্ষার ভেন্যুতে এখন প্রবেশের গেটে এবং ভেন্যু সুপারভাইজারদের গোপনীয় কক্ষে বাধ্যতামূলক সিসিটিভি ক্যামেরা লাগানো থাকবে। পরীক্ষার পুরো সময় জুড়ে এই ক্যামেরাগুলি সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করা হবে। আরও শোনা যাচ্ছে, পরীক্ষার হলে প্রবেশ করার সময় প্রত্যেক ছাত্রছাত্রীকে বাধ্যতামূলক মেটাল ডিটেক্টরের মধ্য দিয়ে যেতে হবে। যদিও এই নিয়ে স্পষ্ট আপাতত কিছু জানায়নি সংসদ। মোবাইল ফোনের মতো কোনো ইলেকট্রনিক ডিভাইস যাতে পাচার না হয় তা নিশ্চিত করে। তোমাদেরকে আরও বলে রাখি, যে কোনো সন্দেহজনক কার্যকলাপ রোধ করতে সমস্ত পরীক্ষা কেন্দ্রে পুলিশের উপস্থিতি বৃদ্ধি এবং কঠোর নিরাপত্তা প্রোটোকল থাকবে। আগের তুলনায় পরীক্ষা কেন্দ্রে পুলিশের সংখ্যা কিন্তু এবারে বেশি থাকবে। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে এই নোটিশের মাধ্যমে তোমাদেরকে বলে রাখি, সম্প্রতি মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁসের কারণেই সংসদ তরফ থেকে এরকম কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। ছাত্রছাত্রীদের বারবার বোঝানো এবং নির্দেশ দেওয়ার পরেও কিছু সংখ্যক ছাত্রছাত্রী নিয়মের তোয়াক্কা না করেই পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে ঢুকে যাচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেক ছাত্রছাত্রীকে সম্পূর্ণ মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে। সব কেন্দ্রে সিসিটিভি থাকবে, মোবাইল নিষিদ্ধ এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা কিন্তু থাকবে। এমনটাই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে এই নোটিশের মাধ্যমে। তবে এক্ষেত্রে ছাত্রছাত্রীদের খুব একটা চিন্তার কোনো বিষয় নেই। তোমরা যদি সৎভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দাও, সেক্ষেত্রে কোনো রকম নিয়ম কানুনই তোমাদের ওপর কোনো প্রভাব ফেলবে না। এই সময় নিজের মনকে শক্ত করে সম্পূর্ণ সময় প্র্যাকটিসে মনোনিবেশ করো, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।